আবারও আধার দুর্নীতির অভিযোগ সাগরপাড়া পোস্ট অফিসে। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার অন্তর্গত সাগরপাড়া পোস্ট অফিসে আবারও আধার সংক্রান্ত দুর্নীতির অভিযোগ উঠেছে। এর আগেও একাধিকবার এই পোস্ট অফিসে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ সামনে এসেছিল। অভিযোগের পর কিছুদিন সেই কার্যকলাপ বন্ধ থাকলেও স্থানীয়দের দাবি, সম্প্রতি পোস্টমাস্টার সহ কয়েকজন কর্মী আবারও একই ধরনের অনিয়ম শুরু করেছেন। সরকারি নিয়ম অনুযায়ী আধার কার্ড সংশোধনের জন্য নির্ধারিত টাকা নেওয়ার কথা থাকলেও অভিযোগ অনুযায়ী এখানে 200 টাকা থেকে শুরু করে 500 টাকা, এমনকি 1000 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। বিশেষত ছবি আপডেটের জন্য সেখানে সরকারি ফি 100 টাকা, সেখানে দুইজন মহিলা অভিযোগ করেছেন তাদের কাছ থেকে 200 টাকা করে নেওয়া হয়েছে। ভুক্তভোগীদের অনেকেই ক্যামেরার সামনে আসতে চাননি, কারণ তাদের আশঙ্কা তাদের কাজ আটকে যাবে। অভিযোগ অস্বীকার করে আধার সংশোধনকারী কর্মচারী দাবি করেছেন, যেটা সরকারি ফি 100 টাকা সেটাই নেওয়া হয়েছে, অতিরিক্ত টাকা নেওয়া হয়নি। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে কি সাধারণ মানুষ মিথ্যে অভিযোগ তুলছেন? তাদের মিথ্যে বলার পেছনে কারণই বা কি? ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হলে সাগরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে জানানো হয় সরকারি নিয়ম মেনে আধার সংশোধন করতে এবং অতিরিক্ত টাকা না দিতে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, কেন বারবার সাগরপাড়া পোস্ট অফিসকে ঘিরে দুর্নীতির অভিযোগ উঠছে? যেখানে মানুষ সরকারি পরিষেবায় কম খরচে কাজ পাওয়ার কথা, সেখানে কেন বারবার বেশি টাকা নেওয়ার অভিযোগ উঠছে, তা নিয়ে ক্ষোভ বাড়ছে এলাকাবাসীর মধ্যে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে বলতে 100 টাকা করে লেখা আছে, আমরা তো জানি না, ধরেন যে ওই হঠাৎ করে দিয়ে দিয়েছে, দিয়ে আজকে আসার ডেট দিয়েছিল 9 তারিখে, আজকে এসেছি, এসে 200 টাকা নিয়েছে। বলছি, আমরা বলছি যে 100 টাকা করে বলে।
ওই টাকার কি রসিদ দিচ্ছে?
না, টাকার স্লিপও দেয়নি, কিছু দেয়নি।
আচ্ছা, থানার পুলিশ আসলো, তারপরে বলছেন যে আপনি টাকা দেননি আপনি কোনো।
হ্যাঁ।
তাহলে এই বিষয়ে কি বলছেন?
টাকা দিয়েছি 200 টাকা, এখন ওই স্যার বলছে যে টাকা দেয়নি, তাই।
তাহলে মিথ্যে কথা বলছে?
হ্যাঁ।
এই যে হাজার হাজার টাকা বেতন পাচ্ছে, কেন্দ্রীয় সরকারের চাকরি করছে, তা কি কি করতে এসেছিলেন?
নোট দিয়েছি।
আমি আধার কার্ড আপডেট করতে এসেছি।
কি কি ভুল ছিল?
মানে ছোটবেলাকার ছবি তো, সেই জন্য মিলছে না, সেই জন্য এখনকার।
তার জন্য 200 টাকা চেয়েছে, টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছি।
তার কোনো রসিদ দিয়েছে?
না, দেয়নি।
কাজ করে দিয়েছে?
হ্যাঁ।
দিয়ে এখন আপনার কি দাবি যে ন্যায্য?
সাগরপাড়া পোস্ট অফিসে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ভিত্তিক কাজ হচ্ছে। আমি দেখিয়ে দিই, এরকম জেরক্স কাস্টমার আনছেন, তাদেরকে এখানে তারিখ লিখে দেওয়া হচ্ছে। সেই তারিখে সেই সময়ে কাস্টমার আসছেন আধার পরিষেবা পাওয়ার জন্য। তাদের এই কাগজটা দেখে আমাকে দেখতে পাবেন মুখটা, অসুবিধা নেই। হ্যাঁ, এই কাগজটা দেখে তাদেরকে আমরা ফর্ম ফিল আপ করিয়ে আধার পরিষেবা দিচ্ছি। যে সরকারি স্লিপ, অ্যাকনলেজমেন্ট স্লিপ যেটা মেশিন থেকে বেরোয়, সেই অ্যাকনলেজমেন্ট স্লিপে যে অর্থ লেখা থাকে কাস্টমারকে দেখিয়ে সেই অর্থটাই কাস্টমারের কাছ থেকে নেওয়া হচ্ছে।
কিন্তু কাস্টমাররা দাবি করছে যে তারা আপডেট করতে আসলেও 200 টাকা থেকে 500 টাকা নেওয়া হচ্ছে।
পুরোপুরি মিথ্যে, ভুল এটা।
ওরা কেন মিথ্যে কথা বলছে? কি আপনাদেরকে ফাঁসানোর জন্য মিথ্যে কথা বলছে?
আমি কিছুই বলতে পারবো না এই ব্যাপারে, তবে
আপনার বিরুদ্ধে কিন্তু এরকম দুর্নীতির অভিযোগ উঠছে, বারবার কেন এমন হচ্ছে?
আপনার বন্ধ করে দিয়েছে স্যার। আপনার কি ওদের সাথে কোনো শত্রুতা আছে, কাস্টমারের সাথে?
আমি দাদা এখানে বাইরে থেকে চাকরি করতে এসেছি, আমার এখানে লোকাল কোনো শত্রুতা নেই।
তাহলে কেন মিথ্যে কথা বলবে আপনার বিরুদ্ধে? কেন মিথ্যে কথা বলবে?
সেটা তো আমি বলতে পারবো না, তারা কেন মিথ্যে কথা বলবে।
কিন্তু বারংবার কেন স্যার?
বারংবারের এখানে প্রশ্ন আসছে না। এখনকার ইস্যু যেটা আজকে আপনারা এসেছেন, সেটাতে কাস্টমার যে আজকে যে অভিযোগটা করছে সেটা পুরোপুরি বাজে এবং ভিত্তিহীন।
না, তাহলে এখানে যখন প্রশাসন আসছে, তাদের টাকা আপনি ফিরিয়ে দিন।
হ্যাঁ?
এক্সট্রা যে টাকাটা দাবিদার করছে ওনারা, তাহলে তাদের টাকাগুলো ফিরিয়ে দিন।
আমি টাকা কোথা থেকে দেবো?
টাকা আপনি নিয়ে নিন।
না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্ঘ্য সাহা, আমি পিএ, সাগরপাড়া পোস্ট অফিস।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir সরকার। যোগাযোগ 7872884922।